নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি পাও ভাজি। বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের এই রেসিপিটি আপনারা সবাই জানেন, আপনারা বাড়িতে সবাই করেও থাকেন, দোকান থেকেও এনে নিয়ে এসে খেয়ে থাকেন। আমি কিভাবে করেছি ঘরে, চলুন করে দেখাই।
এর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি পাও। দেখুন এখানে পাও আছে মোট আট পিস। আপনারা আপনাদের পরিমাণ মতো পাওটা নেবেন। নিয়েছি একটা ক্যাপসিকাম, আমি লম্বা করে কেটে নিয়েছি। ফ্রোজেন মটরশুঁটি নিয়েছি ছোটো এক বাটি, এটি যদি আপনাদের না থাকে তাহলে স্কিপ করে যাবেন। একটা ছোট ফুলকপি আর একটা আলু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। এখানে আমি দুটো ছোট টমেটো কুচি করে কেটে নিয়েছি। ধনে পাতা নিয়েছি ছোটো এক বাটি কেটে নিয়েছি। আর নিয়েছি আদা বাটা আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। এবার প্রথমে আমি মটরশুঁটি আর আলু ফুলকপিটাকে প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন সেদ্ধ করা হয়ে গেছে। আমি এবার একটি বাটিতে নিয়ে নিয়েছি। ভালো করে হাতা দিয়ে এগুলোকে এবার আমি পেস্ট করে নেব, যেন একটুও দানা না থাকে সেইভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। দেখুন এইভাবে ভালো করে পেস্ট করে নেব। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম। দেব পরিমাণ মতো বাটার। বাটারটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার দেব কাঁচা লঙ্কা চেরাগুলো। যে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দেব। কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম। দেব আদা বাটা। ভালো করে লঙ্কা আর আদাটা এবার ভেজে নেব। এবার দেব টমেটো কুচিটা। টমেটো কুচিটা এবার দিয়ে দিলাম। টমেটো কুচিটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য উপরে একটু নুন দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে ভেজে নেব। ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচিটা। ক্যাপসিকাম কুচিটা দিয়ে ভালো করে টমেটোটাকে মিশিয়ে নিয়ে আমি একটি ঢাকনা দিয়ে এবার এটা ঢেকে দেবো, যাতে টমে ক্যাপসিকামটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢেকে দিলাম। পাঁচ মিনিট বাদে চলে এলাম। ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ফুলকপি আলু যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে এখন দিয়ে দিয়েছি ধনে পাতা কুচিটা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
আমার এটা সম্পূর্ণ হয়ে গেছে তৈরি। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। এখন আমি পাওগুলোকে এরম করে ভেঙে নেব, পিসগুলোকে আলাদা করে নেব। দেখুন, এইভাবে আমি প্রতিটা পিসকে আলাদা করে নিলাম। এবার একটি ছুরি দিয়ে আমি এটা মাঝখান থেকে একটু কেটে নেব। পুরোটা কাটা যাবে না, দেখুন এইভাবে কাটতে হবে। এইভাবে আমি ছুরি রাখ ছুরি দিয়ে কেটে নিলাম। এই যে দেখুন, এইভাবে কেটে নিলাম অল্প করে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব বাটার। এইভাবে প্রতিটি পাউকেই ছুরি দিয়ে কেটে নিতে হবে, যাতে সম্পূর্ণ কেটে না যায় সেটুকু রেখে দিয়ে এইভাবে একটুখানি চিড়ে নিয়ে ওর মধ্যে বাটার দিয়ে দিতে হবে। খুব অল্প অল্প বাটার আমি এবার এর মধ্যে দিয়ে দেব। দেখুন, আমি বাটার দিয়ে দিলাম। এইভাবেই প্রত্যেকটা পাও আমি রেডি করে নেব বাটার দিয়ে। আর একটা পাও নিলাম, ওই একইভাবে কেটে নিয়ে আমি বাটার দিয়ে দেব। এবার আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আবার আমি এখানে অল্প বাটার দিলাম। এবার যে পাওগুলো আমি বাটার দিয়ে রেডি করে রেখেছি সেইগুলোই একটা একটা করে এবার ভেজে নেব এই বাটারের মধ্যে। গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছি, কমিয়েই এগুলো ভাজতে হবে। দেখুন, আমি দিয়ে দিলাম। এইভাবেই প্রতিটি পাও আমি এবার দিয়ে দেব।
আমি চার পিস পাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবেই প্রতিটি পাওকে এবার ভেজে নেব। একটা দিক হয়ে গেলে এবার আমি উল্টে দেব। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। আর এক দিকও উল্টে দিলাম। এইভাবে উল্টে নিয়ে ভেজে নিতে হবে দুটো দিককেই। একটু লাল করে সময় নিয়ে ভেজে নিতে হবে, গ্যাসের আঁচটা কমিয়ে রেখে। দেখুন আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবেই সব কটা পাও আমি অল্প বাটার দিয়ে ভেজে নেব। সবগুলো পাও ভাজি আমার একদম তৈরি হয়ে গেছে। আমি সব কটাই নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এইভাবেই ভেজে নেবেন। তরকারিটাও রেডি। টমেটো আর শসা আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। নিয়েছি চিলি সস আর টমেটো সস। এবার আমি সার্ভ করে নেব। পাওগুলো দিয়ে দিলাম, দুটো পাও আমি দিলাম। এবার দেব তরকারিটা। তরকারিটা দিয়ে দিলাম। এইভাবে আপনারাও বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এবার আমি এর মধ্যে দেব টমেটো সস। দিয়ে দিলাম। দেখুন আমি সম্পূর্ণ সাজিয়ে নিয়েছি। দেখতেও কি সুন্দর হয়েছে দেখুন।
এইভাবে আপনারা ঘরে করে দেখবেন, খুব ভালো হয় খেতে, খুব তাড়াতাড়ি আর খুব সহজেই হয়ে যায়। সবারই খুব পছন্দ হবে আশা করি।
এতক্ষণ যে সমস্ত বন্ধুরা আমার সাথে রয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটি ভালো লাগলে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আবার আমি এরপরে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। নমস্কার।